আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন অধীর আগ্রহে বসে আছেন যে My first kobutor vlog চ্যানেলের মাধ্যমে বাংলাদেশে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য। প্রিয় দর্শক, আপনাদের সেই তথ্যগুলো জানানোর জন্যই আজকের এই প্রতিবেদনে জানানো হবে যে বাংলাদেশের জেলাগুলোতে বর্তমানে হাই কোয়ালিটির পাটগুলো কেমন চলছে। প্রিয় দর্শক, সবার প্রথমে আসি পাবনা জেলাতে। পাবনা জেলাতে যেগুলো হাই কোয়ালিটির পাট, সেই হাই কোয়ালিটির পাটগুলো বর্তমানে 33 থেকে 3400 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। কোনো কোনো হাটগুলোতে 3200, কোনো কোনো হাটগুলোতে সর্বোচ্চ 33 এবং কোনো কোনো হাটগুলোতে আমরা দেখেছি যে 3350 এবং সর্বোচ্চ 3400 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এটা কিন্তু কোয়ালিটি ভেদে, অর্থাৎ যেটা সুপার হাই কোয়ালিটির পাট সেটি কিন্তু যে হাটে আমদানি হোক সেখানে কিন্তু 3400 টাকায় বিক্রি হচ্ছে। তবে কিছু কিছু হাটগুলোতে কিন্তু যে মানের পাটের আমদানি হয় সেই মানের সর্বোচ্চ যেটি দাম সেটি কিন্তু 3200 টাকায় বিক্রি হয়। তাই বলে এই নয় যে পাবনা জেলার বর্তমানে পাটের বাজার দর 3200 বা 3300। প্রিয় দর্শক, এদিকে ফরিদপুরের দিকে যদি আপনারা তাকান সেখানেও কিন্তু পাটের ভালো দাম, অর্থাৎ সেখানে আবার সুপার হাই কোয়ালিটির পাটগুলো 3500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এবং জামালপুরের দিকে যদি তাকান সেখানেও কিন্তু 33, 3400, 3450 পর্যন্ত বিক্রি হচ্ছে। টাঙ্গাইলেও কিন্তু 33, 34, 3450 পর্যন্ত বিক্রি হচ্ছে হাই কোয়ালিটির যে পাটগুলো আছে। প্রিয় দর্শক, এছাড়া নাটোরেও কিন্তু সর্বোচ্চ 3400 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বগুড়া, রংপুর এসব অঞ্চলেও 33, 3350 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। রাজশাহীতেও ভালো দাম, সেখানেও কিন্তু 32 থেকে 3300 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতে কিছু কিছু জেলা থেকে আমরা যে তথ্যগুলো পাই সেখানে কিন্তু 3000 থেকে 3200 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট এবং কোনো কোনো হাটগুলোতে সেখানে 2600 বা 2800 টাকার মধ্যেও পাট বিক্রি হচ্ছে। তবে সেগুলো সুপার হাই কোয়ালিটির পাট না, যেগুলো হাই কোয়ালিটির পাট প্রত্যেকটা হাটে প্রত্যেকটা জেলাতেই কিন্তু সেগুলো 3400 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আপনি যদি কোনো জেলায় শোনেন যে সেখানে পাটের বাজার দর 2800 বা 2600 সর্বোচ্চ, তাহলে বুঝে নেবেন যে সেখানে হাই কোয়ালিটির পাটগুলোর খুব একটা আমদানি হচ্ছে না। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সংক্রান্ত যাবতীয় তথ্য আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।